সাত তারিখ খেলা হবে। আগরতলার মালিক কে সাত তারিখ প্রমাণ করবে মহারাজ প্রদ্যুৎ কিশোর। 7ই নভেম্বর ত্রিপুরায় বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করল তিপ্রাসা। আগরতলায় মহারাজ প্রদ্যুৎ কিশোরের বিশেষ আন্দোলন র্যালি, সেখানেই প্রমাণ করবে আগরতলার মালিক মহারাজ প্রদ্যুৎ তিপ্রাসা। তিনি নিজেই ঘোষণা দিলেন আগরতলায় খেলা হবে সাত তারিখ। কি হতে যাচ্ছে এই রাজ্যে? তেইশ তারিখ ত্রিপুরা স্ট্রাইক, সাত তারিখ আগরতলার মালিককে প্রমাণ করবে, খেলা হবে বললেন সাত তারিখ। কি বলছেন তিনি একবার শুনুন সেই বক্তব্য।
को अगरतला में रैली है, সাত তারিখ আগরতলার র্যালি আছে, র্যালি হবে। আমি জানি না পারমিশন দেবো কি দেবো না, আমি জানি না। র্যালি সাত তারিখ और सात तारीख को अगरतला में रैली है, সাত তারিখ আগরতলার র্যালি আছে, র্যালি হবে। আমি জানি না পারমিশন দেবো কি দেবো না, আমি জানি না। র্যালি সাত তারিখ আগরতলাতে হবে। এই লিডার বলবে বুবাগ্রা র্যালি করতে টাকার দরকার আছে, টাকা দাও, নাহলে আমি আইব না। আপনি আসবেন কি আসবেন না? আসবো। আসবো। টাকার দরকার আছে? এই তোমার ছেলের লড়াই, তোমার মেয়ে লড়াই, তুমি টাকার দরকার আছে? আয়ো phaidi lamsogo Agartala তোমার, আগরতলা আমার, আগরতলা তিপ্রাসার। আয়ো আর খেলা হবে, খেলা হবে। আর এই খেলাতে স্ট্রাইকার আমি, গোলকিপার আমি, আর রেফারি আমি। দেখা হবে। আর বেশি দিন পরিশ্রম করতে হবে না, মাত্র thansaর দরকার আছে, মাত্র thansaর দরকার। পার্টি এই সাত তারিখ, সাত তারিখ তিপ্রা মথারে ফ্ল্যাগ হবে না। আয়ো phaidi lamsogo Agartala তোমার, আগরতলা আমার, আগরতলা তিপ্রাসার। আয়ো আর খেলা হবে, খেলা হবে। আর এই খেলাতে স্ট্রাইকার আমি, গোলকিপার আমি, আর রেফারি আমি। দেখা হবে। আর বেশি দিন পরিশ্রম করতে হবে না, মাত্র thansa দরকার আছে, মাত্র thansar দরকার। পার্টি এই সাত তারিখ और सात तारीख को अगरतला में रैली है। সাত তারিখ আগরতলার র্যালি আছে, র্যালি হবে। আমি জানি না পারমিশন দেবো কি দেবো না, আমি জানি না। র্যালি সাত তারিখ আগরতলাতে হবে। এই লিডার বলবে, "Bubagra, র্যালি করতে টাকার দরকার আছে, টাকা দাও, নাহলে আমি আইবো না।" আপনি আসবেন কি আসবেন না? আসবো। আসবো। টাকার দরকার আছে? এই তোমার ছেলের লড়াই, তোমার মেয়ে লড়াই, তুমি টাকার দরকার আছে? আয়ো, phaidi, lamsogo, Agartala তোমার, Agartala আমার, Agartala Tiprasar. আয়ো, আর খেলা হবে, খেলা হবে। আর এই খেলাতে স্ট্রাইকার আমি, গোলকিপার আমি, আর রেফারি আমি। দেখা হবে। আর বেশি দিন পরিশ্রম করতে হবে না, মাত্র thansa দরকার আছে, মাত্র thansar দরকার। পার্টি এই সাত তারিখ, সাত তারিখ তিপ্রা মথারে ফ্ল্যাগ হবে না। রঞ্জিত বাবু, সাত তারিখে কেউ জায়গাতে তিপ্রা মথারে ফ্ল্যাগ হবে না। ওই জায়গাতে প্রভু কুমার রিয়াংয়ের ছবি হবে, নাগেন্দ্র জমাতিয়ার ছবি হবে, শ্যামাচরণ ত্রিপুরার ছবি হবে, মহারাজা বীর বিক্রম কাঞ্চন প্রভা দেবীর ছবি হবে, রায় কসম রায় সাহেবের ছবি হবে, আমাদের মহারাজা ধন্য মানিক্যের ছবি হবে। এই র্যালি তিপ্রা মথারের র্যালি নয়, এই ফাইট তিপ্রা মথারের ফাইট নয়, এই ফাইট আমাদের তিপ্রাসা জনগোষ্ঠী, আমার তিপ্রাসা জনজাতির আছে।